আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই ডেজার্ট। আর এই ডেজার্ট কিন্তু খেতে দারুণ মজা, আপনারাও কিন্তু বাসায় সহজভাবে ঈদের দিন ঝটপট তৈরি করে ফেলতে পারেন বা ঈদের আগের দিন তৈরি করেও নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এক চা চামচ বাটার দিয়ে দিব। বাটার দিয়ে অ্যাড করব কিশমিশ এবং কাজু বাদাম। এবার আমি এইগুলো সব ভালো করে ভেজে নেব। লাল লাল হয়ে আসা পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। আবার বেশি কিন্তু পোড়া করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি পানি অ্যাড করছি, আপনারা এখানে দুধ অ্যাড করলেও হবে। আমি এক কাপ পানি অ্যাড করে এখানে এলাচ দারুচিনি দিয়ে দিব। দিয়ে এখানে স্বাদ মতো লবণ দেব আর চিনি অ্যাড করে দেব। লবণ দেওয়ার কারণ মিষ্টিতে একটু লবণ হলে খেতে ভালো লাগে। আর যখন বলক উঠে আসবে এই শিরাটা, তখন আমি এই যে মশলাগুলো দিয়ে রেখেছিলাম এগুলো আমি তুলে ফেলবো। তো এটা নাড়ার পরে যখন ভালোভাবে বলক উঠে আসবে, এবার আমি চুলাটা অফ করে দিব। এদিকে একটি সার্ভিং ডিশ নিয়েছি, এবার আমি শিরা ঢেলে নিব। আর এর মধ্যে আমি লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো সেমাই অ্যাড করতে পারেন। তো আমি সেমাই এভাবে দেওয়ার পরে আমি একটু সমান করে নিচ্ছি। আর শিরা দেখেন কত টেনে নিয়েছে এই লাচ্ছা সেমাইয়ের সাথে। আর যে ভেজে রাখা কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো, ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি যে ক্রিম অ্যাড করব, এখানে আমি ভিভো ক্রিম নিয়েছি, একটি বোলের মধ্যে এক কাপ নিয়েছি। নিয়ে এবার আমি ইলেকট্রনিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। পাঁচ সাত মিনিট মতো আমি বিট করে নেব হাই স্পিডে। তারপরেই এটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এরকম হবে, এর চেয়ে কিন্তু বেশি বিট করার কোনো প্রয়োজন নাই, যে এরকম। তারপরে আমি এটা তুলে নিব, এই বিটারটা হয়ে গেছে। আর এদিকে আমি যে পাইপিং ব্যাগটা নিয়েছি, এই পাইপিং ব্যাগের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো সেমাইয়ের উপরে আমি এইরকম ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এই ক্রিমটা দিয়ে যখন ডেকোরেশন করবেন অবশ্যই তখন এই সেমাইটা ঠান্ডা করে নিতে হবে। আমি সেমাইয়ের উপরে এরকম ডিজাইন করে নিয়েছি। এইবার আমি এর উপরে কিছু আনার দিয়ে দিব, আপনারা যে কোনো ফ্রুটস অ্যাড করলেও হবে বা কোনো বাদাম অ্যাড করলেও হবে। তো আমি ডেজার্টের উপরে এরকম আনার দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয়। আমি একটু কাছ থেকে দেখালাম। আপনারাও ঈদের দিন বা ঈদের আগের দিন নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করতে পারেন। আর এই ডেজার্টটা আমি একটু কেটে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে। আর একটি প্লেটে সার্ভ করে দেখালাম, দেখেন কত সুন্দর। একটু চামচের সাহায্যে কেটেও দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।